আমি এখন যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে Joypurhat এর জামালগঞ্জ। আমরা বসে আছি ট্রেনের অপেক্ষায়, এখান থেকে তিতুমির এক্সপ্রেস করে আমরা রাজশাহীর দিকে আগাবো। এটা হচ্ছে একদম Joypurhat এর সীমান্তবর্তী, একদম সর্বশেষ। এবং এখান থেকে যদি 4-5 কিলোমিটার পশ্চিমে যাওয়া হয়, ওইটা পড়বে হচ্ছে নওগাঁ জেলা, মানে পাহাড়পুরের শুরু এবং Joypurhat এর শেষ। উত্তরবঙ্গে আসি বেসিক্যালি হচ্ছে সপ্তাহখানেক ধরে। তো উত্তরবঙ্গে খুব সুইট কিছু মেমোরি আসলে হচ্ছে। তো এইটার সব থেকে এক্স্যাক্ট যে দারুণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে উত্তরবঙ্গের চা। মানে এইখানের বিশেষ করে রং চা এবং দুধ চা এত যত্ন করে আসলে বানানো হয়। যদি রং চায়ের কথা বলা হয় সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন মশলা দেওয়া হয়, তিল এগুলা দেওয়া হয় এখানে। এবং পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে যে দুধ চায়ের কথা বলা হয়, সেটা হলো যে একদম পিওর এবং অথেন্টিক, যেটা একদম খাঁটি গরুর দুধের চা এখানে প্রায় সব জায়গাতেই পাওয়া যাবে। খুব সুইট কিছু মেমোরি হচ্ছে আসলে উত্তরবঙ্গে। এই স্টেশনটা আসলে হচ্ছে একটা লোকাল স্টেশন, এখানে সকল ট্রেন আসলে থামে না, মানে তিতুমির এক্সপ্রেসটা এখানে থামে কিছু সময়ের জন্য। এবং আরেকটা রিয়েলাইজেশন যেটা, সেটা হলো যে আমাদের বাংলাদেশকে যে প্রাকৃতিক সৌন্দর্যের দেশ বলা হয় বা কৃষি দিয়ে আমাদের যে মূল বেসিকটা ধরা হয়, সেইটার জন্য মানে সেটার এক্স্যাক্টলি কারণ হইতে পারে বা একদম প্রিন্সিপাল কোর হইতে পারে হচ্ছে এই যে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের আসলে যদি আপনি মাঠের দিকে যান তাহলে এখনও দেখবেন যে ফসলে একদম মাঠ কখনো ফাঁকা পড়ে থাকে না। আসলে চমৎকার এক্সপিরিয়েন্স হচ্ছে। টাটা।